হাই বন্ধুরা, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তা টুকটুক এখন একটু ভালো আছে, এখনও ঘুমোচ্ছে। আজকে যেহেতু ছুটির দিন, বাবা মেয়ে দুজনেই ঘুমোচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি। তো এখন একটু একটু ঠিক আছে, হালকা হালকা গাটা গরম আছে, কিন্তু টেম্পারেচারটা মোটামুটি ঠিক আছে, 98-এর মধ্যেই রয়েছে। তো একটু চিন্তাটা কম আছে, অতটা চিন্তা করছি না, কিন্তু দেখা যাক আরও এক দুদিন দেখব। তারপরেও যদি দেখি যে টেম্পারেচার এরম থাকবে, তাহলে সে নিশ্চয়ই ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন ওরা তো ঘুমোচ্ছে ওইদিকে, তো আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্নার জোগাড়জাতি করার জন্য। এখানে সব বের করে নিয়েছি, চিকেন এনেছিল, পরিষ্কার করে একদম ধুয়ে রেখেছি। তো আজকের এই চিকেনটাই বানাবো, যেহেতু ছুটির দিন, সুতরাং চিকেন বা অন্য কিছু মাছ টাছ না হলে ভালো লাগে না। তো এবার সব এবার ওইদিকে কাটাকুটি করব, জোগাড় করব। তো চলো আজকে একটু একটু করে শেয়ার করব তোমাদের সাথে। আর টুকটুকও কী করে দেখি আজকে, এখনও তো ওঠেনি, তার জন্য বুঝতে পারছি না এখন শরীরটা কেমন আছে না আছে। কালকে সন্ধেবেলা একটু কান্নাকাটি করছিল, তো তখন একটু সামলে নিয়েছিলাম, ঠিক ছিল। তো এখন ওঠার পর এখন বুঝতে পারবো যে ও কীরম কী রয়েছে না রয়েছে।
এই দেখো উঠলো, উঠেছো মাম্মাম? কেমন আছো বলে দাও। এখন একটু গাটা ঠান্ডা আছে, একটু ঠিক ঠিক আছে মনে হচ্ছে। কই বাবা, কই মাম্মু কই? ঠিক আছে, দেখি এখন কি খাবে না খাবে, এখন দেখি, চলো। আজকে তিথি টুকটুকের জন্য এই কেকটা দিয়ে গেছে, ওটস দিয়ে যেহেতু বানিয়েছে, তো এটাই আজকে টুকটুককে দেখব খাইয়ে। চিকেনটা তৈরি হয়ে গেছে, আর এদিকে ঝাল ঝাল আমের চাটনিটা বানিয়ে দিয়েছি। এই রেসিপিটা শেয়ার করেছি, তোমরা অবশ্যই আগের ব্লগে আছে, আগের কোনো ব্লগে দেখে নিও। আর এই দেখো দুষ্টুটার খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে, এখন বসে বসে বদমাইশি করছে। এই কিরম হয়ে এসছে আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বলো মাম্মা, তাই তো? মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে আসবে। ওই টুকটুক টুকটুক, গুড ইভিনিং। এখন তো সন্ধে হয়ে গেছে, তো দেখলেই ও বসে বসে খেলা করছে। তো এখন ঠিক আছে, একটু জ্বরটা নেই বললেই চলে একদম।
ওষুধ পরপর খাওয়ানোর জন্য এখন একটু ভালো রয়েছে, ঠিক আছে। আগের দিনও দেখেছো তেমন কিছু প্রবলেম হচ্ছে না, তবুও গাটা যেহেতু গরম গরম হয়েছিল ওই জন্য চিন্তাটা হচ্ছিল। তা এখন মোটামুটি ঠিক আছে, এখন টেম্পারেচার একদম নর্মাল আছে, আর ওষুধ খাওয়ানোরও দরকার পড়েনি, আর ডাক্তারের কাছে আর যাওয়ারও অতটা চিন্তা নেই। ভেবেছিলাম হয়তো ডাক্তারের কাছে যেতে হবে বা কোনো কিছু, আর যেতে হবে না, এখন মোটামুটি ঠিকই আছে। চা বানানোর জন্য চলে এসেছিলাম, তো এবারে যাব, চাটা খাবো, খেয়ে টেয়ে নিয়ে দেখি আবার রাত্রিরের কি কাজ রয়েছে সেগুলো আবার করতে হবে। রাত্রিরের রান্নাটা বানাতে হবে, ডিনারটা করতে হবে। মাংসর তরকারিটা অবশ্য আছে, যা মাংস হয়েছিল তাতে করে দুবেলারই আমাদের হয়ে গেছে, চলে যাবে। এবারে খালি রুটিটা বানাতে হবে। আগে চাটা খেয়ে নিই, তারপরে রুটি বানাবো। তো চলো, চাটা ফুটে গেছে।